হোয়াটসঅ্যাপ বা ফেসবুক মেসেঞ্জারের বিকল্প হিসেবে প্রযুক্তি ও গোপনীয়তা সচেতনদের জন্য হাজির বিটচ্যাট। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের সহ প্রতিষ্ঠাতা ও সাবেক সিইও জ্যাক ডরসির নতুন এই মেসেজিং অ্যাপটি একেবারেই ব্যতিক্রমী। ইন্টারনেট, কেন্দ্রীয় সার্ভার, এমনকি ফোন নম্বর বা ইমেল ছাড়াও চলে অ্যাপটি। বিটচ্যাট পুরোপুরি ব্লুটুথ মেশ নেটওয়ার্কের ওপর ভিত্তি করে তৈরি। কাছাকাছি থাকা ডিভাইসগুলোর সঙ্গে এনক্রিপ্টেড পিয়ার টু পিয়ার বার্তা আদান-প্রদান সম্ভব করে এটি। বার্তা কোনো কেন্দ্রীয় জায়গায় জমা না থেকে শুধুই ব্যবহারকারীর ডিভাইসে থাকে এবং সময় মতো মুছে যায়। ডরসি এটিকে ব্যক্তিগত গবেষণা হিসেবে উল্লেখ করেছেন। এখানে তিনি store and forward, relay, bridge device O encryption প্রযুক্তি কাজে লাগিয়েছেন। ব্যবহারকারী যখন চলাফেরা করেন তখন তার ডিভাইস নিজে থেকেই ব্লুটুথ ক্লাস্টার তৈরি করে এবং মেসেজ অন্যদের কাছে পৌঁছে দেয়। পুরো প্রক্রিয়াই অফগ্রিড। অ্যাপটিতে রুম বা গ্রুপ চ্যাটের সুবিধা আছে, যা হ্যাশট্যাগ ও পাসওয়ার্ড দিয়ে সুরক্ষিত করা যায়। ভবিষ্যতে ওয়াইফাই ডিরেক্ট যুক্ত করার পরিকল্পনাও রয়েছে তাদের। বিটচ্যাট হতে পারে সংকটকালীন সময়ে যোগাযোগের একটি নির্ভরযোগ্য মাধ্যম, যেখানে স্বাধীনতা ও গোপনীয়তাই অগ্রাধিকার পায়।